সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তুলে ধরছি তোমাদের গণিত বইয়ের বিরাশি পৃষ্ঠা অনুশীলনী চার দশমিক একের দুই নং সমাধান, অর্থাৎ এটা বিরাশি এবং তিরাশি পৃষ্ঠা মিলেই আছে। তো দুই নং সমাধানে স্ক্রিনে লক্ষ্য করছো প্লাস মাইনাস এবং ইন্টু এবং ডিভিশন চিহ্নের সাহায্যে লেখো, অর্থাৎ যোগ বিয়োগ গুণ ভাগ চিহ্নের সাহায্যে প্রকাশ করতে হবে। এক নম্বরে আছে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ যোগ। চমৎকার, এক্স এর চার গুণ তার মানে কি ফোর এক্স প্লাস ওয়াই এর পাঁচ গুণ যোগ ফাইভ ওয়াই হয়ে গেল। এই শর্টকাটে লিখলেই হবে, হ্যাঁ, এটা আর তেমন কঠিন বিষয় না। ওই এক্স এর চার গুণ সমান ফোর গুণ এক্স সমান ফোর এক্স এরকম করে লেখাই লিখবে, তার মানে নেই, শর্টকাটে আমি লিখে দিলাম, ঠিক আছে। এবারে দুই নম্বরটা লক্ষ্য করো। দুই নম্বরটা বলছে যে এর তিন গুণ থেকে বি বিয়োগ, এর তিন গুণ থেকে বি বিয়োগ, এর তিন গুণ, তাহলে এ এর তিন গুণ তার মানে কি এটা এ গুণ থ্রি, তার মানে থ্রি এ, তিন গুণ থেকে বি বিয়োগ, এই যে বি বিয়োগ হয়ে গেল। তিন নম্বরটা দেখো, তিন নম্বরটা একটি সংখ্যার তিন গুণের সাথে অপর একটি সংখ্যার দ্বিগুণ যোগ। একটি সংখ্যার তিন গুণের সাথে, এখানে একটু কাজ আছে, লিখতে হবে। মনে করি একটি সংখ্যা ইচ্ছা মতো নাও এক্স, অপর সংখ্যা অপর সংখ্যা ওয়াই, অতএব প্রদত্ত তথ্য অনুযায়ী তথ্যানুযায়ী একটি সংখ্যার তিন গুণের সাথে, তাহলে তিন গুণ মানে একটি সংখ্যা তিন গুণ ধরেছি, তা একটি সংখ্যা এক্স তার মানে থ্রি এক্স, আর অপর সংখ্যার দ্বিগুণ বিয়োগ দ্বিগুণ যোগ দ্বিগুণ যোগ মানে টু ওয়াই, এই অ্যান্সার, ঠিক আছে, অন্য কিছুই না, এটাই অ্যান্সার। চার নম্বরটা লক্ষ্য করছো যে একটি সংখ্যার চার গুণ থেকে অপর একটি সংখ্যার তিন গুণ বিয়োগ, একটি সংখ্যার চার গুণ, তো একটি সংখ্যার চার গুণ মনে করি এটাও করতে হবে এরকমভাবে, মনে করি একটি সংখ্যা মনে করি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যা ওয়াই। অতএব প্রশ্ন মতে বা প্রদত্ত তথ্য অনুযায়ী, অতএব প্রশ্ন মতে একটি সংখ্যার চার গুণ, তার মানে ফোর এক্স যোগ বিয়োগ বলছে, অপর সংখ্যাটির তিন গুণ বিয়োগ, অপর সংখ্যার মানে থ্রি ওয়াই, বাস হয়ে গেল। এবারে কত নম্বর? পাঁচ নম্বর, এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ, মানে এ এবং বি এর বিয়োগফল, এ এবং বি এর বিয়োগফল থেকে ভাগ করব এ ও বি এর যোগফল ভাগ, এ ও বি এর যোগফল ভাগ, এই তো, ঠিক আছে। এরপরে তুমি লক্ষ্য করছো ছয় নম্বর, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে পাঁচ যোগ, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে মানে এই যে এক্স কে ওয়াই দ্বারা ভাগ, এর সাথে ফাইভ যোগ, এটাই অ্যান্সার, এটাই হচ্ছে ছয় নম্বরটা। তারপর সাত নম্বরটা আমরা লিখতে পারি, লক্ষ্য করছো টু কে এক্স দ্বারা ফাইভ কে ওয়াই দ্বারা থ্রি কে জেড দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের যোগ, প্রাপ্ত ভাগফলের যোগ, হ্যাঁ এরকম কিন্তু দেওয়াই ছিল। টু কে এক্স দ্বারা, এক্স দ্বারা ভাগ করতে হবে, তাহলে টু কে এক্স দ্বারা যোগ করতে বলেছে, তারপর যোগ ফাইভ কে ওয়াই দ্বারা যোগ থ্রি কে জেড দ্বারা ভাগ করে এই যে প্রাপ্ত ভাগফলের যোগ, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আরও তিনটা আছে, দেখি করি। বলেছে যে এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ, এ কে বি দ্বারা ভাগ করে, এটা কত নম্বর? সাত নম্বর, আট নম্বর। এ কে বি দ্বারা ভাগ করলাম, ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ করলাম, এই তো। এবারে নয় নম্বরটা পি কে কিউ দ্বারা গুণ করে, তো পি গুণ কিউ, তাহলে পি কিউ, এবং প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ, এটাই answer. Okay, P K Q দ্বারা গুণ করে গুণফলের সাথে আর যোগ। দশ নম্বরটা এক্স কে ওয়াই দ্বারা গুণ করে গুণফল থেকে বিয়োগ, এক্স কে ওয়াই দ্বারা গুণ করে, তো এক্স গুণ ওয়াই এই থেকে সেভেন বিয়োগ, এমনি গুণের কাজ আগেই করতে হয়, এই এটাই এক্স কে ওয়াই দ্বারা গুণ করে, এটাই উত্তর হবে, ঠিক আছে। আশা করছি এগুলো সম্পূর্ণই বুঝতে পেরেছো। তার মানে এক্স ওয়াই, এখানে এক্স গুণ ওয়াই মানে এক্স ওয়াই, আবার এখানে পি কিউ মানে এটা, ঠিক আছে, এটাটা লেখাই হয়নি, আমি মিস্টেক হয়ে গেছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো এবার তিন নম্বরটা একসাথে করে দিই। তোমরা স্ক্রিনে লক্ষ্যই করছো তিন নম্বরটা, যে two X plus three Y ভাগ ফোর এক্স। আমি আচ্ছা তুলে নিই, তিন নম্বরটা তুলে নিই। Two X plus three Y ভাগ four X minus five X into eight Y, এই রাশিটিতে ভাগ করতে হবে। আচ্ছা সরি, কি বলি, এই রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি? এই রাশিটিতে কয়টি পদ আছে, পদগুলো কি কি, এটার ম্যাজিক নিয়ম প্লাস মাইনাস কতটি আছে সেটা। প্লাস মাইনাস আছে হচ্ছে এই যে এই একটা, এই একটা, এই একটা, আর এখানে কিছু নয় মানে প্লাস আছে ধরে নাও, তাহলে এই একটা, তার মানে প্লাস মাইনাস আছে তিনটা। তার মানে তোমার উত্তরটা হবে যে রাশিটিতে তিনটি পদ আছে। ওফ, কি লিখছি, পদ আছে যথা তিনটি পদ কি কি, আমি একটু এই সাইডে লিখে দিলাম। তিনটি পদ হচ্ছে, দেখো এই প্লাস, এই প্লাসের পর থেকে আগের প্লাস অথবা মাইনাস না পাওয়া পর্যন্ত যেগুলো থাকবে সব একটা পদ, একটা রাশি, একটা পদ, ঠিক আছে, একটা পদ, এই যে এই একটা পদ, কারণ এইখানে প্লাস পেয়ে যাচ্ছি। আমার শর্টকাট নিয়ম বললাম। যোগ বিয়োগ গুণ ভাগ হিসাব না করে তোমরা শুধু যোগ আর বিয়োগ কয়টা আছে এটা দেখবে, আর কি কি সেটাও হিসাব করবে এইভাবে যে প্রথম যোগ বিয়োগ তো দেওয়াই থাকবে, প্রথম থেকে শুরু করে যতক্ষণ না নতুন করে আবার প্লাস পাচ্ছি ততক্ষণ মিলে একটা রাশি হবে। তো শুধু টু এক্স আছে, তো তিনটি, এক নম্বর হচ্ছে টু এক্স, না এইভাবে না দিয়ে যথা টু এক্স, তারপর কমা দিয়ে কমা দিয়ে লিখে, হ্যাঁ, তারপরে এই যে প্লাস পেয়েছি এখান থেকে যতক্ষণ প্লাস মাইনাস না পাবো ততক্ষণ পর্যন্ত নিয়ে যাব। এই যে মাইনাস পেয়ে গেছি, তার মানে এই পর্যন্ত একটা পদ, থ্রি ওয়াই ভাগ ফোর এক্স, এটা একটা, এবং এই যে এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত একটা ফাইভ এক্স গুণ এইট ওয়াই, এই তো তিনটি পদ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। আচ্ছা, চার নম্বরে বলছে রাশির পদসংখ্যা নির্ণয় করো, মানে পদ সংখ্যা কয়টি এবং কী কী সেটা নির্ণয় করতে হবে। পদ সংখ্যা নির্ণয় মানেই হচ্ছে কয়টি এবং কী কী। তো প্রথমে এক নম্বরটা লক্ষ্য করছো সেভেন এক্স, এর পদ সংখ্যা একটি, হ্যাঁ এর পদ সংখ্যা হচ্ছে পদ সংখ্যা একটি, যথা সেভেন এক্স ওয়াই, এটাই ঠিক আছে। দুই নম্বরটা two A plus B, A পদসংখ্যা দুটি, যথা টু এ এবং টু এ আর বি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, আমি আর নতুন করে উঠালাম না। তিন নম্বরটা এর পদসংখ্যা তিনটি হবে, পদসংখ্যা তিনটি, যথা দেখো এখানে এক্সের আগে আমি বলেছিলাম যে প্লাস মাইনাস যে কয়টি সে কয়টি, তো এক্সের আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে পূর্বের প্লাস এবং মাইনাস একটা three Y minus five Z, তার মানে প্লাস মাইনাস মিলে মোট আছে তিনটি, তার মানে X three Y five Z. Okay, এরপরে চার নম্বরটা লক্ষ্য করছো, চার নম্বরটা five A plus seven B, তার মানে ফাইভ এ একটা পদ সংখ্যা প্লাস সেভেন বি গুণ এক্স এটা একটা পদসংখ্যা, মাইনাস থ্রি সি ভাগ ওয়াই এটা একটা পদসংখ্যা। অর্থাৎ ভাগ গুণ যেটাই থাক, ভাগের আশেপাশে ডানে বামে যা আছে সেটা নিয়ে একটা পদসংখ্যা হয়, ঠিক আছে। অর্থাৎ এই যে ভাগ, এই ভাগের একটা আশেপাশে যা থাকবে এটা নিয়ে একটা পদসংখ্যা, ভাগের ডানে বামে অর্থাৎ আশেপাশে যা থাকবে সেটা নিয়ে একটা পদসংখ্যা। তাহলে তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো ফাইভের আগে কিছু নেই মানে প্লাস আছে, তো একটা মোট মিলে আছে তিনটা, প্লাস মাইনাস মোট কয়টা, তিনটা আছে, প্লাস আছে দুইটা আর মাইনাস আছে একটা, মোট তিনটা, তার মানে পদসংখ্যা এটারও তিন, পদসংখ্যা তিনটি যথা, আমি কিন্তু বেশি কিছু লিখলাম না, তোমরা লিখে নেবে। পদসংখ্যা তিনটি যথা, একটা হচ্ছে ফাইভ এক্স আর আরেকটা হচ্ছে seven B X, seven B গুণ এক্স, আরেকটা হচ্ছে থ্রি সি, থ্রি সি ভাগ ওয়াই। এটা পাঁচ নম্বরটা এক্স একাই একটা পদসংখ্যা, তার মানে এরও পদসংখ্যা মনে হয় এটা একটা ফাইভ এক্স বি, এটা পদসংখ্যা তিনটি, এটাও তিনটি পদসংখ্যা যথা এক্স নিজেই একটা আর ফাইভ এক্স গুণ বি, ফাইভ এক্স গুণ বি এটা একটা, আর হচ্ছে থ্রি ওয়াই মাইনাস ভাগ সি, থ্রি ওয়াই ভাগ সি এটা একটা, তিনটা পদসংখ্যা। বলছে পদসংখ্যা নির্ণয় করো, অর্থাৎ কয়টি ও কী কী সেটা লিখতে হবে। সো আশা করি বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীর বন্ধুরা, আজ আগামীকালকে ইনশাল্লাহ এই পৃষ্ঠার যতগুলো আছে অর্থাৎ পাঁচ, ছয়, সাত এবং আট এর সবগুলো ইনশাল্লাহ করে দেবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।